আমরা আজকে কাশিজুলি এক নং ওয়ার্ড থেকে আসছি, বাচ্চু স্যারের ভক্ত আমরা। আমরা বাচ্চু স্যারের কাছে একটা সমস্যার সমাধানের জন্য আসছি। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ নির্যাতিত এবং নিপীড়িত বিএনপি। তো আমার এই যে বড় ভাই আব্দুল সালাম প্রধান, সে কিন্তু কাশিজুলি এক নং ওয়ার্ডে, সরি বর্মি ইউনিয়নের এক নং ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী হিসেবে সে দাঁড়াইছিল, কিন্তু তাকে কোনো পদে রাখা হয় নাই, একেবারে বিশ নম্বরও রাখা হয় নাই, অর্থাৎ কাগজের শেষ যে মার্জিন ওইখানেও রাখা হয় নাই, রাখা হয়েছে আওয়ামী লীগের এই দালালকে। এই হচ্ছে আওয়ামী লীগের দালাল। বিগত বিশ সতেরো আঠারো বছর যাবৎ আওয়ামী লীগদের সাথে কাজ করছে আওয়ামী লীগ মিল্লা। সে একজন আওয়ামী লীগ পন্থী, অর্থাৎ সোজা হ্যাঁ একজন neat and clean Awami League. তার যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে, অর্থাৎ ট্রু কলার নাম্বার যে একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যার দ্বারা কল দিলে পরে শেখ হাসিনা তার মাথার মধ্যে ভেজ পড়ায় দিতেছে, এই ছবিটা কিন্তু ভাসে। তাইলে আমি বাচ্চু স্যারের কাছে এই কথাটাই বলবো যে একজন আওয়ামী লীগের দূষর দালাল এবং ফ্যাসিস্ট কিভাবে একজন ওই ওয়ার্ডের কৃষক দলের সভাপতি হিসেবে নির্বাচিত হয়, এতটুকু আমি বলবো, আর কিছু বলবো না।
সতেরো বছর যারা আওয়ামী লীগ করছে, নৌকা নির্বাচন করছে, খুব পরিচিত মুখ আনোয়ার সরকারের সাথে নৌকা নির্বাচন করছে, জলিলের সাথে, এবং বাদল সরকারের কেন্দ্র কমিটির আহ্বায়ক, এবং তার নাম্বারে ফোনে চাপ দিলে, টু কলে চাপ দিলে শেখ হাসিনার ছবি আছে। এরকম যাদের যারা নির্যাতন করছে তাদেরকে আবার ওয়ার্ড কমিটি করছে। আমাদের কষ্ট রয়ে গেল বাচ্চু স্যার, আপনার জিনিসটা ভালোভাবে দেখবেন। আমি বর্মী ইউনিয়নের এক নম্বরের সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমি বিগত সতেরো বছর মিটিং মিছিলে করছি, আমি কিন্তু শারীরিকভাবে সুস্থ না। তারপরে এই জিনিসটা ভালোভাবে ফলো করে দেখবেন। এই বিচার চাই বাচ্চু স্যার, আপনি খুব ভালো মানুষ। আর কি কাজ।
আমি কৃষক দলের সভাপতি প্রার্থী। আমি যেই লোককে রাতে কৃষক দলের সভাপতি দিয়েছে সেই লোকটা আওয়ামী লীগ করছে, সতেরোটি বছর আওয়ামী লীগ করছে। শেখ হাসিনা ইয়া রিয়াজ রিয়াজ কমান্ডার, বালিয়াপাড়া রিয়াজ কমান্ডার, এটা মাথার মধ্যে টুপিও পরাইয়া দিয়ে দিছে। সেই ব্যক্তি এখন ওই কৃষক দলের সভাপতি কিভাবে হয় তার তদন্তটা চাই। আমি কৃষক দলের আমি সবার বাড়িঘর ভাঙছে, আমার মারছে, আমার গাছপালা কাটতে পারছে, আমি বাড়িতে থাকতে পারছি না, আমার অনেক অত্যাচার করছে, আমি টাকা পয়সা দিয়ে আমার থাকতে হয়েছে। তারপরে পলায় পলায় আমি রয়েছি। একটা ফুটেজ আছে, এটা আমি কলা গাছের চিপার মধ্যে থাকিয়ে হাইরা, কলা গাছের চিপার মধ্যে থাকিয়ে হাইরা এই ফুটেজটা আমি সংগ্রহ করছি। তারপরেও এটা লেগে আমার অনেক নির্যাতন করছে। এই যে ফুটেজটা আমার সাথে আছে। বাচ্চু স্যার আমার আমার স্যার, উনির দল আমি করি, উনিকে আমি ভালোবাসি, উনি এই জিনিসটা আমলে নেবেন, আমি এই আশাবাদী। উনি এটা দেখবেন, সুস্থ তদন্ত করবেন, বহিষ্কার চাই। আমি এই যে এই এই যে সভাপতি পাড়ায় আজকে ডিক্লেয়ার দিছে, এই ব্যক্তিরা আমি বহিষ্কার চাই, অতি বিলম্বে উনি বহিষ্কার করবেন। উনি দুজে আওয়ামী লীগ কইরা আমরা নির্যাতিত হয়ে হাইরা দুজে আমরা কোনো পদ পদবি না পাই, আওয়ামী লীগকে দিল কেন দিল, আমি এই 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 বিচারটা আমি বাচ্চা স্যারের কাছে আমি চাই।